সবাইকে স্বাগত দীপ্ত বাণিজ্য সংবাদে। আপনাদের সাথে রয়েছি আমি দোলা টলারেন্স। দেশের নগদ অর্থের ব্যবহার কমাতে আগামী ১ নভেম্বর থেকে ইন্টার অপারেবল পেমেন্ট ব্যবস্থা চালু করতে যাচ্ছে বাংলাদেশ ব্যাংক, যার মাধ্যমে মোবাইল ওয়ালেট, ব্যাংক হিসাব, নন ব্যাংক হিসাব কিংবা প্রাতিষ্ঠানিক হিসাব থেকে সরাসরি অন্য যে কোনো হিসাবে তাৎক্ষণিকভাবে অর্থ স্থানান্তর করা যাবে। সোমবার এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায় বাংলাদেশ ব্যাংক। এতে বলা হয়, ইন্টারঅপারেবল সিস্টেমে লেনদেনের ক্ষেত্রে প্রেরক ব্যাংক সর্বোচ্চ ০.১৫%, এমএফএস প্রতিষ্ঠান ০.০২ এবং এমএসপি সর্বোচ্চ ০.৮৫% পর্যন্ত চার্জ বা ফি নিতে পারবে। অর্থ গ্রহণকারী বা প্রাপক পক্ষের কাছ থেকে কোনো ধরনের ফি নেওয়া যাবে না। লেনদেনের ফি কেবল প্রেরকের হিসাব থেকেই কাটা যাবে এবং অর্থ স্থানান্তরের আগে গ্রাহককে ফি সম্পর্কিত তথ্য স্পষ্টভাবে জানাতে হবে। দেশের বাজারে ভোজ্য তেলের দাম বাড়িয়েছে Bangladesh vegetable oil refiners and Banaspati manufacturers association. বোতলজাত সয়াবিনের দাম প্রতি লিটারে ৬ টাকা বাড়িয়ে ১৯৫ টাকা ও খোলা সয়াবিনের দাম প্রতি লিটারে ৮ টাকা বাড়িয়ে ১৭৭ টাকা নির্ধারণ করা হয়েছে। এছাড়া বাজারে ৫ লিটারের প্রতি বোতল সয়াবিন তেলের দাম পড়বে ৯৪৫ টাকা। আর প্রতি লিটার খোলা পাম তেলের নতুন দাম নির্ধারণ করা হয়েছে ১৬৩ টাকা। Bangladesh vegetable oil refiners and Banaspati manufacturers association সোমবার এক বিজ্ঞপ্তিতে দাম বাড়ানোর বিষয়টি জানায়। নতুন এই দাম আজ থেকেই কার্যকর হয়েছে। সয়াবিন তেলের দাম বৃদ্ধির প্রভাব নিয়ে জানাতে সাভার থেকে এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছেন সহকর্মী এম.এ. হালিম। হালিম, বাজারে কি আজ থেকেই নতুন নির্ধারিত দামে সয়াবিন তেল বিক্রি হচ্ছে কিনা জানাবেন, ক্রেতাদের প্রতিক্রিয়া এই বিষয়ে কেমন দেখছেন?
জি দোলা, আমি এই মুহূর্তে রয়েছি সাভার পৌর এলাকার যে একটি গেন্ডা বাজার, সেই বাজারে রয়েছি। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেই সয়াবিন তেলের যে মজুদ সেটি কিন্তু ভরপুর রয়েছে এবং এ বিষয়ে কিন্তু আমি এই যারা দোকানদার রয়েছে তাদেরকে জিজ্ঞেস করেছিলাম গতকালকে যে ভোজ্য অ্যাসোসিয়েশনে তারা এই তেলের দামটি বাড়িয়েছেন সেই বিষয়ে তারা এটি জানেন কিনা। তবে ভোজ্য তেলের বিষয়টি যে বাড়ানোর বিষয়টি সেটি কিন্তু এখনো কিন্তু দোকানদাররা জানতে পারেনি এবং তারা পূর্বে নির্ধারিত দামে কিন্তু বিক্রি করছেন। আজকের যে বাজারটি আমরা দেখতে পাচ্ছি যে এই ভোজ্য তেল যেটি প্রতি ১ লিটার সেটি কিন্তু ১৮৯ টাকা লিটারে বিক্রি হচ্ছে। এছাড়া লুজ তেল যেটি ১০০০ গ্রাম যেটি কেজি, সেই ১ কেজি কিন্তু একই দামে বিক্রি হচ্ছে। এছাড়া পাম অয়েলের যে বিষয়টি, পাম অয়েল কিন্তু আমরা দেখতে পেয়েছি ১৭০ টাকা দরে বিক্রি হচ্ছে। সব মিলিয়ে যে গতকালকে যে ভোজ্য তেল অ্যাসোসিয়েশনের যে সবাই যে দামটি বৃদ্ধি করা হয়েছে প্রতি লিটারে ৬ টাকা, সেটি কিন্তু আমরা এখন পর্যন্ত সাভারের বিভিন্ন বাজারে সেটি লক্ষ্য করিনি। তারা পূর্বের দামে বিক্রি করেছেন এবং দোকানদাররা যেমনটি বলছেন যে দাম বাড়ানোর বিষয়টি এখনো তাদের গোচরে আসেনি। যদি তারা এই পরবর্তীতে এই তেলগুলো যেগুলো তাদের দোকানে আসে বিভিন্ন ডিলার থেকে এবং কোম্পানি থেকে তেলগুলো দিয়ে যায়, সেখানে যে বৃদ্ধি করা হয়েছে ৬ টাকা লিটার, সেগুলো যদি করা হয় তাহলে তারা পরবর্তীতে সেই দামে বিক্রি করবে। এছাড়া আমরা ক্রেতাদের এই ভরদুপুরে অনেকে জিজ্ঞেস করেছিলাম, তারাও কিন্তু সেই পূর্বের দামে তার তেল তারা ক্রয় করছেন। এবং একটা সময় যেটা আপনি জানতেন যে এই সয়াবিন তেলের কিন্তু সংকট ছিল প্রত্যেকটি বাজারে, সেই সংকটটি কিন্তু আমরা কোথাও এখনো লক্ষ্য করিনি। কারণ এখানে তেল যদি দাম কমন হতো সেক্ষেত্রে কিন্তু দোকানদারদের একটি মানে সেখানে আমরা লক্ষ্য করতাম যে সেখানে তারা হয়তো মজুত কম করতো, কিন্তু বাড়ানোর কারণে কিন্তু তারা এখন সেই মজুতটি খুব একটি করতে পারেনি। তারা যেমনটি বলছেন যে হঠাৎ করেই গতকালকে যে তেলের দাম বাড়ানো হয়েছে তারা আগেভাগে জানতে পারেনি। এবং এক্ষেত্রে কিন্তু আপনি জানেন যে অনেক অসাধু যারা ব্যবসায়ী রয়েছে তারাও কিন্তু তেল এই দাম বৃদ্ধি করা হলে সেখানে কিন্তু তারা অনেক সময় তারা অর্ডার দিয়ে থাকে বেশি পরিমাণে এবং সেটি একটি লাভের আশায়, সেই বিষয়টি কিন্তু আমরা দেখতে পারি। সব মিলিয়ে সাভার যে বিভিন্ন বাজারে কিন্তু এখনো সেই যে পূর্বের দামে যে এই সয়াবিন তেল সেগুলো কিন্তু বিক্রি হচ্ছে। এখনো পর্যন্ত কিন্তু আমরা ক্রেতা বা বিক্রেতার মধ্যে সেই ধরনের কোনো প্রতিক্রিয়া আমরা দেখতে পাইনি এবং স্বাভাবিক অবস্থায় রয়েছে এই সয়াবিন তেলের বাজার। দোলা।
সাভার থেকে সরাসরি যুক্ত ছিলেন সহকর্মী এম এ হালিম। দেশের বাজারে আবারও বাড়ল স্বর্ণের দাম। এবার 22 ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম 2,13,720 টাকা নির্ধারণ করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস, যা দেশের ইতিহাসে স্বর্ণের দামের রেকর্ড। সোমবার রাতে এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে বাজুস। নতুন এ দাম আজ থেকেই কার্যকর হয়েছে। নতুন দাম অনুযায়ী দেশের বাজারে প্রতি ভরি 21 ক্যারেটের স্বর্ণের দাম পড়বে 2,04,003 টাকা। এছাড়া 18 ক্যারেটের প্রতি ভরি 1,74,855 টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম 1,45,520 টাকা নির্ধারণ করা হয়েছে।
স্বর্ণের দাম আবারও বেড়েছে এবং এর প্রভাব নিয়ে জানাতে নারায়ণগঞ্জ থেকে সহকর্মী গৌতম সাহা এই মুহূর্তে যুক্ত হয়েছেন সরাসরি। গৌতম, 2,14,000 টাকায় দাঁড়িয়েছে এক ভরি স্বর্ণের দাম। সেক্ষেত্রে বলা যায় যে আসলে গত 13 দিনে 5 বার স্বর্ণের দাম বেড়েছে। ক্রেতা বিক্রেতারা এই বিষয়ে কি বলছেন?
স্বর্ণের বাজারে ইতিহাস গড়ল স্বর্ণের দাম যেন একের পর এক বেড়েই চলেছে। স্বর্ণ যেন হয়ে উঠেছে সোনার হরিণ। সেই সোনার হরিণ কিন্তু এখন প্রায় দোকানগুলিতে ক্রেতার পরিমাণ কম। তবে ব্যবসায়ীরা যে বিষয়টি জানাচ্ছে যে আন্তর্জাতিক বাজার বৃদ্ধি এবং যে রাজনৈতিক অস্থিরতা রয়েছে আন্তর্জাতিক বাজারে, ব্যাংকিং খাতে অস্থিরতা, ডলার যে মূল্য বৃদ্ধি, সেই সব কারণে কিন্তু যে স্বর্ণের 49% স্বর্ণের দাম কিন্তু এই চলতি বছরে বৃদ্ধি হয়েছে। আজ যে কার্যকর হয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস যে বিষয়টি কার্যকর করেছেন, আজকে বাজুস যে বিষয়টি কার্যকর করেছেন, আজকে 22 ক্যারেট স্বর্ণের দাম কিন্তু 2,13,719 টাকায় ধার্য করা হয়েছে। সেই সাথে যে প্রতি গ্রাম স্বর্ণের দাম দ্বারা ধরা হয়েছে 18,323 টাকায়। সেই স্বর্ণের দাম কিন্তু আমরা যে বিষয়টি কথা বলেছিলাম বিক্রেতাদের সাথে, তারা যে বিষয়টি জানিয়েছেন যে স্বর্ণের দাম বৃদ্ধির কারণে কিন্তু ক্রেতা সমাগম কম রয়েছে এবং তারা যে বিষয়টি জানিয়েছেন এইখানে স্বর্ণের দাম বৃদ্ধির যে আন্তর্জাতিক বাজার বৃদ্ধির কারণে তারা কিন্তু স্বর্ণের দামটা বৃদ্ধি। তবে ব্যবসায়ীরা দাবি করছেন যদি স্বর্ণের দামটা যদি সামঞ্জস্য থাকে তাহলে ক্রেতা বাড়বে এবং সেই সাথে কিন্তু স্বর্ণের ব্যবসাটা ভালো হবে তারা জানিয়েছেন। এবং সেক্ষেত্রে ক্রেতারা যে বিষয়টি জানিয়েছেন এবং স্বর্ণের দাম দিন দিন যেহেতু বেড়েই চলেছে, দ্রুত লাগামহীনভাবে চলছে, সেক্ষেত্রে কিন্তু ক্রেতাদের অনেকের লাগামের বাইরে কিন্তু স্বর্ণটা চলে গেছে। এখন যে বিষয়টি আমরা লক্ষ্য করেছি যে খুচরা ক্রেতা রয়েছে যারা 5 ভরি যারা স্বর্ণ কিনবেন সেখানে কিন্তু তারা কমিয়ে আনছেন 1 ভরিতে বা আধা ভরিতে। সেক্ষেত্রে কিন্তু স্বর্ণের বাজারে কিন্তু এক প্রকার কিন্তু সেই প্রভাবটা কিন্তু পড়েছে। তবে আরেকটি বিষয় কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, স্বর্ণের দাম হঠাৎ বৃদ্ধির কারণে কিন্তু স্বর্ণের মজুদটা কিন্তু বাড়ছে। ক্রেতাদের ভেতরে কিন্তু এক ধরনের কিন্তু মজুত করার লাভবান হওয়ার যে প্রবণতাটা সেটা কিন্তু বেড়ে চলেছে, যার কারণে কিন্তু ব্যাংকের অস্থিরতা দেখা দিবে এবং বাংলাদেশের অর্থনীতিতে প্রভাব পড়বে। তাই ব্যবসায়ী যে এবং ক্রেতা বিক্রেতার উভয়ের দাবি কিন্তু স্বর্ণের দামটা সামঞ্জস্য রেখে স্বর্ণের বাজারটা স্থিতিশীল করা। এই ছিল আসলে আমার কাছে স্বর্ণের বাজারের সর্বশেষ।
নারায়ণগঞ্জ থেকে সরাসরি যুক্ত ছিলেন সহকর্মী গৌতম সাহা।
A1 polymer limited ও আনোয়ার গ্যালভানাইজিং লিমিটেডের ডিলার সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সম্প্রতি ঢাকায় ইন্টারন্যাশনাল কনভেনশন সিটি বসুন্ধরাতে আয়োজিত এই সম্মেলনে প্রায় ৭০০ ডিলার উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে A1 polymer ও আনোয়ার গ্যালভানাইজিং এর সেরা ডিলারদের পুরস্কৃত করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আনোয়ার গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের chairman Manowar Hossain O deputy managing director Wise R Hossain সহ অন্যান্যরা। অনুষ্ঠান শেষে হয় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। অদম্য আমরা একসাথে এই অনুপ্রেরণামূলক মূল ভাবনা নিয়ে সমুদ্র নগরী কক্সবাজারে আকিজ বেকার্স লিমিটেডের বার্ষিক সেলস কনফারেন্স অনুষ্ঠিত হয়েছে। উপস্থিত ছিলেন managing director Sheikh Jamil Uddin, sales director Rezwana Afroz Sarani, adviser Ashraful Bari এবং অন্যান্য কর্মকর্তারা। বক্তারা জানান, আকিজ বেকার্স লিমিটেড বরাবরের মতোই ভোক্তাদের জন্য মানসম্মত, সুস্বাদু ও নিরাপদ খাদ্যপণ্য সরবরাহের কারণে সুপরিচিত এবং তা অক্ষুণ্ণ রাখতে অঙ্গীকারাবদ্ধ। ব্র্যান্ড ভ্যালু ও পণ্যের গুণগত মানকে কাজে লাগিয়ে আকিজ বেকার্স লিমিটেডকে দ্রুত শীর্ষ পর্যায়ে নিয়ে যাওয়ার অঙ্গীকার করেন কর্মকর্তারা। আন্তর্জাতিক বিমানবন্দরের স্বীকৃতি পেল কক্সবাজার বিমানবন্দর। সরকারের এক প্রজ্ঞাপনে পর্যটন নগরীর এই বিমানবন্দরকে আন্তর্জাতিক হিসেবে ঘোষণা করা হয়। ঢাকার হজরত শাহজালাল, সিলেটের ওসমানী ও চট্টগ্রামের শাহ আমানত বিমানবন্দরের পর দেশের চতুর্থ আন্তর্জাতিক বিমানবন্দর হিসেবে এবার নাম উঠল কক্সবাজারের। এ বিষয়ক প্রজ্ঞাপনে বলা হয়, the civil aviation rules 1984-র ক্ষমতা বলে সরকার এই ঘোষণা দেয়, যা জনস্বার্থে অবিলম্বে কার্যকর হবে। পর্যটন নগরী কক্সবাজারের উন্নয়নের অংশ হিসেবে বিদেশি পর্যটক টানতে কক্সবাজার বিমানবন্দরকে আন্তর্জাতিক মানে উন্নীত করার কাজ শুরু হয় 2021 সালে। এই প্রকল্পের আওতায় বিমানবন্দরটির রানওয়ের দৈর্ঘ্য ৬,৭৭৫ থেকে বাড়িয়ে ৯,০০০ ফুট করা হয়েছে। গারো পাহাড়ে আগাম জাতের বাড়ি শিম ৭ চাষ করে লাভবান হয়েছেন শেরপুরের ঝিনাইগাতির চাষিরা। উচ্চ ফলনশীল এই শিম বাজারে ২০০ টাকা কেজিতে বিক্রি হচ্ছে। ভালো দাম পাওয়ায় কৃষকদের মধ্যে এই সবজি চাষে আগ্রহ বাড়ছে।
বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট থেকে উদ্ভাবিত নতুন জাতের শিম বাড়ি ৭। শিম মূলত শীতকালীন সবজি হলেও গ্রীষ্মকালেও এর ব্যাপক ফলন হয়।
শেরপুরের পাহাড়ি অঞ্চল ঝিনাইগাতির কৃষক আব্দুল কাদির তার ২০ শতক জমিতে মাত্র ১০,০০০ টাকা খরচ করে বাড়ি শিম ৭ চাষ করেন। প্রথমবারেই ৪০ কেজি শিম তুলেছেন তিনি।
সিম হচ্ছে একদম সহজ একটা ফসল, এটার মধ্যে তেমন পরিচর্যা লাগে না, তেমন কীটনাশক লাগে না। একবার খালি শুধু মাচা করে বীজ লাগাই দিলে অল্প কিছু পরিচর্যা করলে সিম হয়। মেয়ের 4 থেকে রোপণ করছি, আপনার 50 দিনের মধ্যে আমার 45 দিনে, 40-45 দিনে ফুল আসছে, 50-55 দিনের মধ্যে আমি সিম বাজারে নিয়ে গেছি। তো ওই আপনার ওখান থেকে যে বিক্রি করতেছি এখন পর্যন্ত বিক্রি করতেছি, আরো বিক্রি করব।
উন্নত জাতের এই সবজি বাজারে বিক্রি হচ্ছে ২০০ টাকা কেজি দরে। আব্দুল কাদিরের সাফল্য দেখে অনুপ্রাণিত হয়ে জেলার অন্য চাষিদেরও আগ্রহ বাড়ছে এই চাষে।
আমিও মোটামুটি ভালোই বেচা কিনা করতেছি।
আগে আসে তো এই জন্য কৃষক মোটামুটি লাভবান।
সিমটা আমরা সবাই আবাদ করবো, আবাদ করে আমরা লাভবান হবো।
সাধারণত বেলে দোআঁশ মাটিতে এর ভালো ফলন হয় বলে জানিয়েছে কৃষি বিভাগ।
শেরপুর অঞ্চলে গত কয়েক বছর যাবত পাহাড়ি এলাকায় চাষ করছি, এর ফলন আশানুরূপ বিদায় অনেক কৃষক এখন আগ্রহী হচ্ছে এবং দিন বাই ডে বাই ডে এর চাষাবাদ বাড়ছে। ফলন প্রতি বিঘাতে আপনার 40 থেকে 50 মণ আর শতকে 60 থেকে 72 কেজি।
তিনি জানান, পাহাড়ি জনপদে আগাম জাতের এই সবজি চাষ বদলে দিতে পারে এলাকার কৃষির চিত্র। দীপ্ত বার্তাকক্ষ।
আর এই ছিল আজকের দীপ্ত বাণিজ্য সংবাদে। এরপর আমন্ত্রণ রইল আন্তর্জাতিক খবরে।